আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের গায়ে হলুদ, তো তার আয়োজন চলতেছে বাসায়। আবার মেয়ের পক্ষ থেকে হলুদ আসবে, তার জন্য সব রান্নাবান্নার আয়োজন চলতেছে আর সবাই মিলে কাজকর্ম করতেছে। তো গ্রামের বিয়ে, আনন্দ উল্লাসে বাড়ি তো ভরপুর, মেহমানের তো অভাব নেই, মনে হয় পা ফেলার জায়গা নেই, বিয়ের আমেজ বলে কথা। তো এই যে রান্না করার জন্য ডেগের মধ্যে মাংস উঠিয়ে দিয়েছে, তো এখন রান্নাবান্নার কাজ ওখানে সম্পূর্ণ হবে। আর এর মধ্যে ডালা সাজানোর জন্য সব কিছু তৈরি করা হচ্ছে। তো আমাদের ডালা সাজানো মোটামুটি কমপ্লিট। তো এই যে আমাদের ডালা সাজানোর যেগুলো সরঞ্জাম, এক পলক দেখিয়ে নেই আপনাদেরকে। তো কেকটা আনার সময় ভেঙে গিয়েছিল, তাই কেকটা একটু দেখাতে পারলাম না সুন্দর করে। আর এই সম্পূর্ণ আয়োজনটা কিন্তু আমি করছিলাম। আর এই তো এখন গ্রামের বিয়েতে যা হয়, এখন যাবে ফুরল ডুবাতে। তো এই যে পুকুরে যাওয়া হচ্ছে সবাই মিলে। তো সবাই পুকুর পাড়ে চলে আসছে। এই যে কলস হাতে, তো ওখান থেকে পানি নেবে। এই যে সবাই গোসল করা শুরু করে দিছে। তো যাই হোক, ভেজা শরীরে সবাই বাসায় চলে আসলো। দেখেন না সবারই কত আনন্দ। <laughs> এই যে বরের মাকে ধরে সবাই নাচাচ্ছে। কি সুন্দর মেকআপ মাখায় দিচ্ছে সবাইকে। আর এইদিকে তো হলুদ পিষানোর কাজ শুরু হয়ে গেছে। তো হলুদ দিতে আসবে যেহেতু বউয়ের বাসা থেকে, তো আমরা প্রথমে হলুদটাকেই রেডি করে নিচ্ছি। তো এই যে বর অলরেডি মেহমান চলে আসছে, তো মেহমানদেরকে আমরা নাস্তা আপ্যায়ন করতেছি।
আর এই তো এখন ডালার সব কিছু নিয়ে এখন চলে যাওয়া হবে স্টেজে। মেহমানদেরকে নাস্তা দেওয়ার পরে আমাদের ভাতেরও আয়োজন ছিল, তো তাদেরকে ভাত খাইতে দেওয়া হয়েছে। তো ভাত খাওয়া হয়ে গেলেই হলুদ দেওয়া শুরু হবে। তো এই যে হলুদের জন্য বরকে বের করা হচ্ছে। তো এগুলা আমাদের পক্ষ থেকে লোক ছিল, বের করতেছে এখন। তো প্রথমে বরের নারী বরকে হলুদ মাখিয়ে দিল। তো বরের নারী আবার হলুদ মাখা টাকাও দিল, দুইশো টাকা। এখন বউয়ের ভাবি হলুদ মাখাচ্ছে বরকে, আর পাশে বসে আছে বরের ভাবি। ইনি হলো বউয়ের ভাই, আর ইনি হলো বরের উকিল নানি। তো ফাইনালি হলুদ দেওয়া শেষ। আর এখন এই যে বাচ্চাদের নাচ গান চলতেছে। তো সবাই দোয়া করবেন বিবাহটা যেন সুন্দরভাবে হয়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।